একা একা লুকিয়ে বাঁচতে হয়। আত্মহত্যার রেটিং দিন দিন বেড়েই যাচ্ছে। বাড়বে নাই বা কেন? একা একা মানসিক চাপ দিতে দিতে মানুষ ক্লান্ত হয়ে যায়। খারাপ লাগা কষ্টগুলোর কথা বলার মানুষ কোথাও খুঁজে পায় না। তারা যখন ভাবে বাসায় মা বাবাকে কিছু বলা যাবে না, একটি বাসা থেকে তাদের লুকিয়ে বাঁচতে হয়। কেউ কারোর মন খারাপের খবর রাখে না। বন্ধু ভেবে যাদেরকে বিশ্বাস করে তারাই তাদের মনের সব কথা শেয়ার করে। সেই বন্ধুরা অন্যের কাছে গিয়ে তাদের কথাগুলো বলে দেয়, আর সবাই মিলে হাসি তামাশা মেতে ওঠে। আর তাদের ভালোবাসার মানুষের কথা বলতে গেলে একটি কথাই বলবো, এই যুগে তারা শুধু তাদের ভালোবাসার মানুষটিকেই পেয়েছে, কিন্তু ভালোবাসা পায়নি। কোনো মানুষ একদিন এক ঘটনাকে কেন্দ্র করে আত্মহত্যা করে না। বহুদিন রাগ, ক্ষোভ, দুঃখ জমতে জমতে তখন মানুষ আর এগুলো নিতে পারে না, দীর্ঘ সীমা হারিয়ে ফেলে। ঠিক তখনই মানুষ পালানোর উপায় খোঁজে, আর সেই উপায় হিসাবে বেশিরভাগ মানুষ আত্মহত্যাকে বেছে নেয়। আত্মহত্যা করার আগে বেশিরভাগ মানুষ তার ওই পরিকল্পনার ইঙ্গিত সবাইকে দেয়, কিন্তু তা কেউ বোঝে না আর বোঝার চেষ্টাও করে না। তাদের কথাগুলো তখন কেউ শুনতে চায় না। তখন তাদের আবেগ নিয়ে সবাই মজা করে, কিন্তু এরপর তারা যখন পৃথিবীকে বিদায় জানিয়ে চলে যায়, তখন সবাই মরা কান্না জুড়ে দেয়। বেঁচে থাকতে তাদের কথাগুলো একটু শোনার চেষ্টা করো। সমস্যার কোনো সমাধান দেওয়া লাগবে না, শুধু তাদের কথাগুলোকে একটু শুনো, ভালো করে বোঝার চেষ্টা করো তারা তোমাকে কি বলতে চায়। একটি কথা সবাই মনে রাখবেন, আত্মহত্যা কোনো সমস্যার সমাধান না।